সমাজকর্মী ইউনিয়ন পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটি নিয়ে মূলত আজকের বিস্তারিত আলোচনা। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সমাজকর্মী দু হাজার আঠারো সালে একটি নিয়োগ হয়েছিল, আপনারা জানেন, এবং সেটা ছিল স্থায়ী। এই সেই নিয়োগটা আপনাদের দেখানোর চেষ্টা। দু হাজার আঠারো সালে একটা নিয়োগ হয়েছিল এবং সেই নিয়োগের বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন, একটা আবেদন ছিল এবং আবেদনের শেষ তারিখ ছিল উনত্রিশ সাত দু হাজার আঠারো। এবং এইটার পরীক্ষা কবে হয়েছিল সেটা যদি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে আপনার একটা লিঙ্ক, এবং এটার পরীক্ষা কবে হয়েছিল সেটা যদি জানার চেষ্টা করি, এটা লিখিত পরীক্ষার তারিখ ছিল উনত্রিশ দশ দু হাজার বাইশ। এবং এইটার যে নোটিশটা নোটিশটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব জাস্ট পুরো বিষয়ে। তবে এইটা কিন্তু লিখিত পরীক্ষা একুশ দশ দু হাজার বাইশ হয়েছিল, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এটা কিন্তু সম্ভবত যদি ভুল না বলি এই পরীক্ষাটা কিন্তু একবার স্থগিত করা হয়েছিল। দেখি স্থায়ী রাজস্ব, হ্যাঁ এই যে আপনার চব্বিশ তারিখ হওয়ার ছিল, এটা স্থায়ী আপনার স্থগিত ছিল। পরবর্তীতে এইটার পরীক্ষা হয়েছিল আপনার কত তারিখে? পরবর্তী লিখিত পরীক্ষা হয়েছিল একুশ দশ দু হাজার বাইশ, তার মানে এখানে কিছুদিন পরে। তো এইটা যদি আমরা জানার চেষ্টা করি যে আপনার আবেদনের শেষ তারিখ থেকে লিখিত পরীক্ষার তারিখ পর্যন্ত আপনার মাঝখানে গ্যাপ ছিল কত বড় একটা, কত বছর? তো এটার গ্যাপ ছিল আপনারা দেখেন চার বছর দুই মাস বাইশ দিন, চার বছর দুই মাস। যেহেতু ওই যে এটা সম্ভবত একটা মানে মামলা টামলা থাকতে পারে যদি ভুল না বলি, এটা একটা মামলা ছিল বিধায় তো একটু টাইম নিয়েছিল, তারপর একবার একটা স্থগিত হয়েছিল, এই জন্য এটা চার বছর হয়েছে। এবং আপনার এইটা দেখেন, আপনার প্রুফ হিসেবে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি সার্কুলারটা, এবং এটার পরীক্ষা হয়েছিল এই যে আপনার বিশ দশ বাইশে পরীক্ষা হয়েছিল, হ্যাঁ বিশ দশ বাইশে পরীক্ষার কথা ছিল, এবং তার মানে এটা বাইশ দিন প্রায় সময় নিয়েছে। তার মানে কিন্তু এইটা যেহেতু বাইশ সালে চব্বিশ সালে আবেদন করলেন সমাজসেবা, এটা যে পরীক্ষা কবে হবে তা কিন্তু একটু সন্দিহান থেকেই যাচ্ছে। তারপর দেখা যাক, এই যেহেতু নতুন একটা সরকার গঠন করা হয়েছে, এখন এইগুলো হয়তো দ্রুত হবে আমি আশাবাদী।